হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব, কি দেখব ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সেঞ্চুরি জর্জেট বা কোরিয়ান জর্জেট বলে এগুলো একদম মানসম্মত কাপড় হবে, সাড়ে তিন হাত বহরের কাপড়, সেঞ্চুরি জর্জেট, একদম নতুন কালেকশন, সাড়ে তিন হাত পানা।
সেঞ্চুরি জর্জেট, অনেকগুলো প্রিন্ট কিন্তু আসছে ভাইয়াদের। দেখেন এই যেগুলো কিন্তু অনেক অনেক প্রিন্ট। এখন যেহেতু প্রচুর গরম যাচ্ছে, কম বেশি সবাই এই কাপড়গুলো কিন্তু চাচ্ছে।
হ্যাঁ, এই চেক কাপড়গুলো অনেকে চাহিদা দিচ্ছে, চেক কাপড়গুলো, চেক কাপড়গুলো অনেক সুন্দর মানসম্মত কাপড় হবে, সাড়ে তিন হাত বহর। এগুলো টপস বানাচ্ছে, জামা বানাচ্ছে, গাউন বানাচ্ছে, ফ্রক বানাচ্ছে, আনকমন।
সবই তৈরি করা যাবে না, আনকমন।
সেদিন ফ্রকের জন্য দুইজন দিলাম, অনেক সুন্দর লাগে ফ্রক বানালে।
এটা দিয়ে সবই আপনারা তৈরি করতে পারবেন।
এগুলো সাড়ে তিন হাত পানা, এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত এবং দাম থাকে মাত্র দুইশো টাকা গজ, একশো আশি, একশো আশি টাকা, একশো আশি টাকা।
যেটাই নেবেন দুইশো টাকা পার, সরি একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম হোম ডেলিভারি, সাড়ে তিন হাত বহর, খিমার, হিজাব, টপ সবই তৈরি করতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা শেষের মধ্যে। এগুলো কাপড় এক সপ্তাহ আগে আছে, অনেক সুন্দর একদম নতুন কালেকশন, মানসম্মত কাপড় হবে।
দেখেন অনেক সুন্দর,
এই যে কালারগুলো দেখেন, বেগুনি কালার, ডিপ বেগুনি কালার,
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি ভালো। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পেঁয়াজ কালার,
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে টাইগার প্রিন্ট,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
মাস্টার ইয়েলো কালার, মাস্টার yellow কালারটা অনেক সুন্দর। এগুলো জামা গাউন টপস করবেন অনেক সুন্দর লাগবে, একদম মানসম্মত সাড়ে তিন হাত বহরের পানা। দেখেন এক মানুষের সমান বহর, দুই গজ হলে লং কামিজ হবে এবং জামা কর জামা যারা বানায় তিন গজ হলে কর জামা হয়, জামা পায়জামা যারা এখন বানাচ্ছে কর জামা, এটা তিন গজ হলে কর সেট যেটাকে বলে, ওটা তিন গজ হলে হয়, সাড়ে তিন হাত পানা,
মানে যে কট সেট যেগুলো না, সেট করে নিতে পারবেন। এটার কিন্তু দাম অনেক সময় ওঠানামা করে, দুইশো দুইশো বিশ পর্যন্ত যায়।
মাত্র একশো আশি টাকা গজ। দুইশো টাকা ওঠে, দুশো বিশ টাকা পর্যন্ত যায়, একশো আশি টাকা।
এখন কিন্তু একশো আশি টাকা। এবং নতুন নতুন অনেক প্রিন্ট কিন্তু ভাইয়াদের আসছে। আপনাদের যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
একদম নতুন কালেকশন। এই যে লালচিলি কালার,
অল্প কাপড়ের হয়ে যাবে, যেহেতু বহরটা বেশি, সাড়ে তিন হাত বহর, এ কারণে বলবো যার যতটুকু লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
হ্যাঁ
প্রত্যেকটা ভিডিও শেষে শপের লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে
বেস্ট কালার। এই যে ব্ল্যাক কালারের মধ্যে আনকমন একটা ডিজাইন, অনেক সুন্দর কালার।
নিতে পারবেন।
দাম থাকবে মাত্র একশো আশি টাকা গজ, সাড়ে তিন হাত পানা, জামা গাউন টপ সব কিছু বানাতে পারবেন, একদম মানসম্মত কাপড় হবে।
একদমই মানসম্মত, দেখেন
এই যে হালকা গোলাপি কালার। এরপরে দেখাবো পার্পল খয়েরি, অনেক সুন্দর একটা কালার, ছোট প্রিন্ট। এই যে অ্যাশ কালারের মধ্যে একটা প্রিন্ট করা আছে, অনেক সুন্দর মাছি মাছি প্রিন্টের মতো অনেক সুন্দর একটা প্রিন্ট। আর চেক আর একটা কালার বাড়লো, চেক বড় চেক যেটাকে বলে, সাড়ে তিন হাত পানা, এটাতে বহর থাকে সাড়ে তিন হাত এবং দাম একশো আশি টাকা গেছে।
খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এই
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এগুলোর গজ কিন্তু থাকছে, সবই করতে পারবেন।
জামা বোরকা গাউন টপ সব কিছু বানাতে পারবেন।
আর কালারগুলো কিন্তু অনেক মার্জিত।
হ্যাঁ অনেক কালার, এগুলো সব কিন্তু নতুন কালেকশন, একদম নতুন।
যে কোনো বয়সের জন্য এই গজ কাপড়গুলো আপনারা নিতে পারবেন, শুধু দ্রুত অর্ডার করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, অ্যাশ কালার। এই যে টাইগার প্রিন্ট আরেকটা প্রিন্ট বানানো, এগুলো কিন্তু টাইগার প্রিন্ট আলাদা লাইট ডিপ করা আছে কাজ প্রিন্টগুলো অনেক সুন্দর। এই যে এখানে ব্ল্যাকের মধ্যে এটা টাইগার দেখেন, লাইট ডিপ গোল্ডেন করা আছে, অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার, অনেক সুন্দর কালার। এই যে এটা একটা কালার, মাংস কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে ব্ল্যাক কালার,
যেইটা পছন্দ আপনাদের, কম বেশি যতটুকু লাগে নিতে পারবেন,
এই যে পেস্ট কালার, খুব সুন্দর একটা colour, PS deep colour.
একদম হোম ডেলিভারি।
তো লাস্ট কালার দেখাবো মিষ্টি কালার। মিষ্টি কালারটা অনেক সুন্দর, সাড়ে তিন হাত পানা, বহর থাকতে সাড়ে তিন হাত, দাম মাত্র একশো আশি টাকা করে।
শপের লোকেশন দিয়ে দেবো। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, শপ নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।